তো হ্যালো বন্ধুরা, রতন pigeon Loft আপনাদের স্বাগতম। তো আমি বরাবরের মতো আবারও নতুন করে কিছু ভিডিও নিয়ে আসতেছি। তো আমাদের সিজন শেষ, তো অনেক পাল্লা করলাম, বাজি করলাম, টুর্নামেন্ট খেললাম। তো আমরা যারা কবুতর প্রেমীরা আছি তারা এখন বর্তমানে অনেকেই কবুতর থরে দিয়ে ফেলাইছি। তো এখন যেটা বলতে চাচ্ছি সেটা হলো, কবুতর কিন্তু রাস্তায় অনেক ফালাইছি, ঠিক আছে, অনেক কবুতরই ফালাইছি, একটা কবুতরও কিন্তু ফেসবুকে পোস্টও পাই নাই আর কারো কাছে সাড়াও পাই নাই। যাক, যেটা হওয়ার সেটা হয়েছে। মানুষের মন মানসিকতা ঠিক না হলে কবুতর সেক্টরটা এরকমই থাকবে। আর যারা কবুতর সেক্টর নিয়ে সিন্ডিকেট করতেছেন তাদেরকে আমি একটা কথা বলতে চাই, ভাই কেউ সিন্ডিকেট করবেন না। আমরা কবুতরটা শখে পালি, ঠিক আছে, আমরা ছোটো মানুষ, আমরা কবুতরটা শখে পালি, সবাইকে একটু উৎসাহ দেবেন। আর কবুতরের খাবারের দিক দিয়ে অনেকেই লকডাউনের ভিতরে যখন কবুতরটা খাবারের দামটা বাইরে যেতেছে তখন কিন্তু আপনার অনেকে বলছে যে কবুতর পালা অনেকে ছেড়ে দিব। হ্যাঁ, অনেকেই ছাড়ছে, আমরা তো ছাড়তে পারিনি, ছাড়তে পারিনি একটা কারণে, কারণ আমরা কবুতর ছাড়া থাকতে পারবো না। যাই হোক, কথা বলে কথা হয়, আমি কাউকে মিন করে কথাটা বলতেছি না। পাল্লা করছি, অনেক কবুতরে পড়ছে। তো আজকে এই ভিডিওটা একটা কারণে আসছি। তো আমার একটা জাত আছে সিলভার জাত, এই সিলভার জাতটা আমি অনেক পেয়ার বাচ্চা করছিলাম। তো বাচ্চা অনেক জায়গায় এই বাচ্চাগুলো ছড়াইছে, তো ঢাকার বাইরে গেছে, ঢাকার ভিতরে অনেকে বাচ্চাগুলো নিছে। তো বাচ্চাগুলো ভালো রেজাল্ট করে। তো এই বাচ্চাগুলো দিয়ে আমি মোটিভেট করে আমি বাচ্চাগুলো পালা টালা করতেছি, বাচ্চা ভালো রেজাল্ট করছে। তো এই বছর আমার একটা বাচ্চা 10 কিলোর মাঝে বাচ্চাটা পড়ে যায়। তো এই বাচ্চা না আমার অনেকগুলো কবুতর পড়ে যায়, আমার কিছু ভুলের কারণে হয়তো বাচ্চাগুলো পড়ে গেছে, কবুতরগুলো পড়ে গেছে। তো কবুতরটা আমার 2 দশকের কবুতর, তাও কবুতরটা পড়ে গেছে। তো আমি মাথায় কাজ করতেছে না যে কবুতরটা কিসের জন্য পড়লো, আমার মাথায় কাজ করতেছে না। চিন্তা করলাম অনেক কবুতর যেহেতু পড়ছে ওইটাও পড়তে পারে, কিন্তু ইয়াং কবুতর সেদিন বেশি পড়ছে, 2 দশকের কবুতরগুলো পড়ে না, কিন্তু এটা 2 দশকের ছিল। তো পড়ার কারণে আমার মনটা অনেক খারাপ ছিল। একটা কবুতর রাখছিলাম যেটা বিট করার জন্য, থট দেওয়ার জন্য, মাদি আছে 3-4টা নর কম আমার কাছে নর একটা নয় রাখছিলাম। তো কবুতরটা যখন পড়ে যায় মনটা অনেক খারাপ হয়েছে। কবুতরটা আমার মনের ভিতরে বিশ্বাস ছিল যে কবুতরটা আমার একদিন হলো আসবে। তো বিগত প্রায় 1.5 মাস পর কবুতর আমার বাসায় অলরেডি ব্যাক করছে। তো আসার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম, দেখাই আপনাদের আমি। তো আমার ম্যাক্সিমামের কবুতরের পায়ে চুড়ি আছে। আমার পরে থরের কবুতরগুলো আমি পা কাইটে রাখি, আর আমার ম্যাক্সিমাম কবুতর পায়ের ভিতরে রবার্টের চুড়ি থাকে 3টা করে। আমি 2024 সালে 3টা করে দিচ্ছি, আর 2022 সালে দিয়েছিলাম 2টা করে। এবছর একটা করে দিব নিয়ত করছি। তো এই যে সিলভার কবুতরটা আমার, এই কবুতরটা আমার।